এখান থেকে একটু শিক্ষা নিয়ে নিন, কোন ছেলেকে জামাই করবেন আর কোন মেয়েকে বৌমা করবেন। শুনে নিন, ওই ছেলেকে জামাই করবেন যে ছেলের মধ্যে দুটো গুণ পাবেন, দুটো গুণ। এক নাম্বার হলো ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। সৎ কাকে বলে? শুধু গালে দাড়ি রাখলে, মাথায় টুপি দিলে আর নামাজ পড়লে সৎ নয়। শুনে নিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি বলিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও, তোমরা আমাকে, বুখারীর হাদিস, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দেবো। কি দুটো জিনিস? দুই ঠোঁটের মাঝখানে, দুই ঠোঁটের মাঝখানে জিভের গ্যারান্টি দাও। হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করো। দু নাম্বার হলো দুই রানের বীজখানে, দুই রানের বীজখানে লজ্জাস্থানকে হেফাজত করো। দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। যান আজ বাড়ি চলে যান, গিয়ে দেখবেন হয় ভদ্রলোকের নিচে খারাপ, নয় ভদ্রলোকের উপর খারাপ। যার দুটোই খারাপ ও জাহান্নামী, যার দুটোই ভালো একজন জান্নাতি। এই জন্যই নবী বলেছিলেন, the messenger of Allah, peace be upon him, said, the best among you those with good manner. নবী বলেছিলেন, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যার ক্যারেক্টার চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মুলি সাহেবের যদি চরিত্র খারাপ হয়, আর একজন টলিওয়ালার চরিত্র যদি ভালো হয়, টলিওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। Money loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধুরে, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। তাই নবী বলেছিলেন, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দেব। বন্ধু, বাড়িতে গিয়ে ভাববেন। এজন্য বলে যাচ্ছি, কোন ছেলেকে জামাই করবেন? যে ছেলের মধ্যে দুটো গুণ পাবেন। এক নাম্বার দেখবেন ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন। সৎ কাকে বলে ব্যাখ্যাটা করে দিলাম এতক্ষণ ধরে। দুই নাম্বার হলো ছেলেটি কর্মী কিনা খবর নেবেন। কর্মী, কর্মী ভাষাটা বুঝতে পারছেন কি? হ্যাঁ? কর্মী, কর্মী মানে পরিশ্রম করে। কর্মী কিনা খবর নেবে, খাইতে খায়, খেতে খায় নাকি? আচ্ছা ঠিক আছে। আর কোন মেয়েকে বৌমা করবেন? যাই তাই মেয়েকে বৌমা করবেন না, কোরআনে আছে, আমি বলে দিচ্ছি বাবা। যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবে, কটা কটা কটা? ছটা গুণ। মুসলিমাতিন, মুমিনাতিন, কানিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাইয়িবাতিন ওয়া আবকারা।
28 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরীমের 5 নম্বর আয়াত। 1 নম্বর হলো মেয়েটা মুসলমান কিনা খবর নেবে। 2 নম্বর মেয়েটি মুমিনা বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে। 3 নম্বর হলো কনিতাতিন, আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে দেখবেন ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে যদি সঠিক তথ্য পেয়ে যাও, ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, ও যত বড় সুন্দরী মেয়ে হোক আর যত শিক্ষিতা মেয়ে হোক না কেন, আর যত যাই যার যার ঘরের মেয়ে হোক না কেন, খবরদার ওই মেয়েকে জীবনে কোনোদিন বৌমা করো না। ও নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না। নারী জাতির কয়েক কটা অভ্যাস খারাপ আছে। আমার মা বোনরা রাগ করবেন না, আমি বাস্তবটাই বলছি, মিলিয়ে দেখে নিন তো আপনাদের মধ্যে আছে কিনা। নারী জাতির কয়েকটা অভ্যাস খারাপ আছে, কি শুনবেন? শুনে নিন। নারী জাতির শত্রু হলো দুটো পৃথিবীতে। কটা কটা কটা? নারী জাতির পৃথিবীতে শত্রু হলো দুটো। এক নাম্বার হলো সতীন। সতীন বোঝেন? সতীন হলো নারী জাতির শত্রু। আর দু নাম্বার হলো ননদ। ননদ ননদ ননদ। সতীন কিরকম শত্রু দেখবেন? নারী জাতির সতীন কিরকম শত্রু দেখে নিন। স্বামী মরে যায় যাক, স্বামী মরে যায় যাক, সতীন তো বিধবা হলো, ওতেই খুশি। ও নিজে যে বিধবা হয়ে গেছে ওর খেয়াল নেই, বুঝতে পারেনি না? স্বামী মরে যায় যাক, সতীন বিধবা হয়েছে, ও নিজে বিধবা হয়ে গেছে ওর খেয়াল নেই। নারী জাতির আর একটা বদভ্যাস শুনুন, রাগ করবেন না কেউ, মা বোনেরা ভুল বুঝবেন না। নারী যখন বউ হয় তখন আলাদা খাবার লাইন করে, আর ওই নারী 20 বছর পরে যখন ছেলেকে বিয়ে দিয়ে শাশুড়ি হয়, একসাথে খাবার হাদিস শোনে। ঠিক না ঠিক? একই নারী 20 বছরের ডিফারেন্স। ও নতুন বউ হলে কি হয়, আলাদা খাবার লাইন করে, আর যখন শাশুড়ি হয়ে যায় একসাথে খাবার হাদিস শোনে। নারী জাতির আরেকটা অভ্যাস দেখুন, নারী স্বামীর বৈধ সম্পর্ককে মেনে নেয় না, অবৈধ ইনকামটাকে খেয়ে নেয়। আবার বলছি, স্বামীর বৈধ সম্পর্ককে নারী মেনে নেয় না, অবৈধ ইনকামটাকে খেয়ে নেয়। ছোট্ট উদাহরণ দিচ্ছি, আজ আপনি বাড়ি যান, বাড়ি গিয়ে আপনার স্ত্রী অসুস্থ, স্ত্রীকে বলবেন, ধরুন আপনার স্ত্রী 6 বছর অসুস্থ আছে, আপনি আপনার স্ত্রীকে গিয়ে খালি বলবেন, দেখো তুমি তো এই 6 বছর অসুস্থতায় ভুগছো, তো এক কাজ করব, আমি একটা দ্বিতীয় বিয়ে করব, সেই মেয়েটি এসে আমারও সেবা করবে, তোমারও সেবা করবে। মরে গেলেও বলবে না যে হ্যাঁ তুমি বিয়ে করো। তাহলে স্বামীর বৈধ সম্পর্ককে স্ত্রী মেনে নেবে না, আর অবৈধ ইনকামটাকে খেয়ে নেবে, অবৈধ ইনকামটাকে খেয়ে নেবে। এটাই হলো নারীর গুণ। আর একটা দেখেন, নারী জাতির শত্রু হলো কি? সতী শত্রু। 2 নাম্বার হলো ননদ। ননদ হলো নারী জাতির শত্রু। এজন্য যুবক ভাইদের বলে যাচ্ছি, তোমরা যখন তোমাদের বোনেদের জামা কাপড় টাকা পয়সা দেবে, স্ত্রীকে না জাইনে দেওয়াটাই উত্তম, স্ত্রীকে না জাইনে দেওয়াটাই উত্তম। আর এ বোকা কি করে, বউ পাগলা বিবির গোলাম, বোনকে একটা শাড়ি দিচ্ছে বউকে জানিয়ে, ওর কলজে ফেটে যাবে। আর কেনই বা আপনি বউয়ের অনুমতি নেবেন না? আপনি তো স্ত্রীর কাছে বিক্রি হয়ে গেছেন, 50,000 টাকা, ইয়াম্মা গাড়ি, 5 ভরি সোনা, ওই বাসর রাতে বা ফুলসজ্জার রাতে, কি বাসর বলে কি রাত বলে, হ্যাঁ দুটোই। ওই বাসর রাতে যখন ঢুকেছিলেন স্ত্রীর ঘরে, তখন কি বলেছিলেন মাথা হেঁট করে? 50,000 টাকা, ইয়াম্মা গাড়ি, সোনার বিনিময়, ইয়াম্মা গাড়ি, 5 ভরি সোনার বিনিময়ে আজ থেকে তোমার বাপের কেনা চাকর গোলাম হইয়া গেলাম, তুমি যাহাই বলিবে তাহাই শুনিব, গন্ডগোল যদি করি মানিতে দ্বিধাবোধ করিবে না, আমার বাপ আর মাকে গাধার মতো খাটাইবে, আমায় যদি উল্টো পাল্টা চলি আমাকেও কেলানিতেও দ্বিধাবোধ করিবে না, আর তারপরেও যদি গন্ডগোল করি আমার বাপ আর মাকে তুমি জেল খাটাইয়া মধু নির্যাতন কেস দিয়ে জেল খাটাইয়া আমারে জেলের মধ্যে কেলানি। ঠিক না বেঠিক? এ বন্ধু, বাস্তব কথাটাই বলে গেলাম। আমার বাপের এই জন্য আপনাদের বলে যাচ্ছি, এই পৃথিবী শুরু হয়েছে একদিন, এই পৃথিবী ধ্বংস হবে একদিন। জাস্ট অসুবিধা হচ্ছে আপনাদের? আর 2 মিনিট হবে? আরে হবে কি বলুন না একবার। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। চলো। আচ্ছা ভাই, এই গ্রামটার নাম কি? না না, মানে এই গ্রামটার নাম খাপুর। খাপুর মাদ্রাসা, খাপুর না, খাপুর মাদ্রাসা। জাস্ট ওইটুকু দরকার আমার। খাপুর ভালো করে শোনো। ধন।